আসসালামু আলাইকুম everyone, welcome to my official YouTube channel Ismi Rayan Ahmed Talim. আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে গাইস। আজকে হঠাৎ করে খুব অনেক দিন পর আমরা ফ্রেন্ডরা মিলে রমজান মাসের সেহরি করার জন্য নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা করি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে গিয়া হুটহাট করে প্ল্যান করে আপনার একটা রিক্সা নিয়ে নিলাম নাজিরা বাজারের উদ্দেশ্যে। অ্যান্ড দুইটা রিক্সা নিয়ে নিলাম, দুই রিক্সায় তিনজন করে ছয়জন আছি আমরা। অ্যান্ড আমরা অ্যান্ড আমার ফ্রেন্ডরা এবং কি ভাই ব্রাদার মিলে আমরা রিক্সা নিয়ে নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা করে দিছি। অ্যান্ড রিক্সায় খুবই মজা করতেছি, এনজয় করতেছি। সো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন গাইস। আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব এবং কি ফলো করতে ভুলবেন না কিন্তু। সো দেখতে দেখতে চলে এসে পড়েছি আমরা নাজিরা বাজারের চার রাস্তার মোচড়ে। অ্যান্ড খুবই মানুষজন। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে আপনার যত রাত্রে আসেন না কেন পুরা হচ্ছে গিয়ে আপনার দিনের মতো মানুষজন ভরা। অ্যান্ড খুবই খাবারের দোকান আর খাবারের মানগুলো ভালো। আপনারা অবশ্যই দেখে বুঝে শুনে তারপর অ্যান্ড খাবারগুলো অর্ডার করবেন। আর এখানে কিন্তু সিরিয়াল পাওয়া যায় না। অ্যান্ড মহিলা মানুষ নিয়ে আসলে খুবই একটু সেফলি দেখে শুনে আপনারা চলাফেরা করবেন। অ্যান্ড দেখতে দেখতে আমরা দেখতে দেখতে আমরা বিসমিল্লাহ ঘরে চলে এসেছি। অ্যান্ড এখানে এসে কিছু খাবার অর্ডার করে দিলাম। অ্যান্ড এখানে প্রচুর পরিমাণ ভিড়, লট অফ খাবার। অ্যান্ড একটু সিরিয়াল করতে হবে। আপনারা সবাই সুন্দরভাবে সিরিয়াল ধরে সিরিয়াল মেনটেন করে আপনারা সিটগুলো নিয়ে নেবেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আপনার চিকেনগুলো ভাজা হচ্ছে। সো আমরা এখানে এই ফাঁকে একটু আমরা ফ্রেন্ডরা মিলে মজা করে নিচ্ছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece, আল্লাহ হাফিজ। দেখতে থাকুন অ্যান্ড এনজয় করতে থাকুন আমাদের ভিডিওটি। অ্যান্ড গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন জুস যদি না খাই তাহলে কি হয়? অ্যান্ড আমরা চলে এসে পড়েছি ম্যাঙ্গো জুস খেতে আল কারিম জুস বারে। অ্যান্ড আমরা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো জুস অর্ডার করে দিয়েছি। আমরা সবাই মিলে একটা করে ম্যাঙ্গো জুস নিয়েছি। অ্যান্ড নিয়ে খাওয়া দাওয়া শেষ করে দেন বাসার উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece, Allah Hafiz, enjoy some cinematics view.